আসসালামু আলাইকুম গাইস। আসলে বৃষ্টি হচ্ছে আজকে প্রচুর পরিমাণ। দেখি আমরা একজনের সাথে কথা বলবো। আজকে ভোলাগঞ্জ সাদা পাথরে এই বৃষ্টির মধ্যে এসে অথবা এই এই যে এই যে এত সুন্দর দৃশ্য দেখে কতটুকু অনুভব অনুভূতি, কতটুকু ভালো ই করেছে। আমরা একজন ভাইয়ের সাথে কথা বলবো, আমি দেখাচ্ছি ভাই, ভাইটার সাথে কথা বলবো। আচ্ছা ভাই, আপনি এই যে আজকে যে এই যে বৃষ্টির মধ্যে আকাশের ওয়েদার খুব খারাপ, এত খারাপ সত্ত্বেও তারপর আপনি ঘুরতে আসেন, কতটুকু আনন্দ ফিল করতেছেন একটু কি বলবেন আমাদের সাথে?
সেটা আপনার
বলেন প্লিজ।
না, ঘুরের আনন্দ বরাবরের মতোই, কেননা ওয়েদার এখানে এক এক সময় একরকম থাকে, কোনো সময় রোদে আলোকিত, আবার কোনো সময় বর্ষা, কিন্তু ঘুরের আনন্দ আনন্দের মতোই।
আচ্ছা, thank you very much. আমরা আরেকজনের সাথে বলবো, আমাদের এই যে ছোট্ট একটা ভাই আছে ওনার সাথে, ওনা দেখি ভাই এদিকে আসেন, এদিকে আসেন। এই যে আপনার নামটা কি?
আমার নাম আরাফ।
আরাফ। আপনি আরাফ, আপনি এখানে ঘুরতে এসে আপনি কতটুকু ফিল করছেন এই বৃষ্টি বাদলার ভিতরে বর্ষার দিন? দেখি একটু আপনি একটু আমাদের সাথে একটু বলেন যে কেমন আপনার ভালো লাগছে, কিরকম কিরকম ভালো লাগছে?
আমার খুবই ভালো লাগছে, মানে দেখতেও খুবই স্যাটিসফাইং জায়গাটা, মানে মেঘালয়, এই যে পাহাড়ের উপর দিয়ে মেঘ, এটাই আমার অনেক স্যাটিসফাইং লাগতেছে, এটাই অবাক করা কাণ্ড লাগতেছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আনাফ, আপনি কি করেন?
আমি তো স্টুডেন্ট।
আচ্ছা, পড়াশোনা করেন?
জি।
তাই তো। আপনি কিসে পড়েন?
আমি ক্লাস সেভেনে পড়ি।
কার সাথে ঘুরতে ঘুরতে আসছেন?
আমি ঘুরতে এসেছি আমার মা বাবার সাথে।
আচ্ছা আচ্ছা, মা বাবা আসছে, ভাই বোন কেউ আছে?
ভাই বোন আছে, দুজন বোন আছে।
আচ্ছা আচ্ছা, যাক, আপনি এখানে মানে আজকে এই ভোলাগঞ্জ সাদা পাথরে এসে ঘুরে যে আনন্দ উপভোগ করছেন, এতে আপনার খুব ভালো লাগছে, এই তো? এই যদিও বৃষ্টি হচ্ছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আনাফ, আপনাকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে। হ্যাঁ, যেটা বলছিলাম আসলে আপনার আপনার ভোলাগঞ্জ সাদা পাথরে আজকে যদিও বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টির মৌসুম আমার চুলগুলো ভিজে গেছে, মানে লোকজন খুবই কম, এখানে লোকজন নেই। তো অসংখ্য লোকজন মানে শুক্রবার হয় প্রচুর পরিমাণ, যদিও আজকে ওয়েদার খারাপ, আকাশের অবস্থা খুবই খারাপ, সেহেতু এখানে লোকজন নেই, মানুষজন খুব কম আসছে আজকে ঘুরতে। বৃষ্টি বাদলা, তাছাড়া আকাশের ওয়েদার খারাপের কারণে আজকে এখানে লোকজন নেই। তো আমরা আজকে যতটুকু যার সঙ্গে যাদের সঙ্গে আলোচনা করলাম, যারা এই বৃষ্টি বাদলার দিনে আসছে, তারপরে অনেক অনেক আনন্দ উপভোগ করছে, তাদের খুবই মনে করেন যে এনজয় করতেছে। আর এখানে যেহেতু পানি আছে, আপনার পানির স্রোত, ইন্ডিয়া থেকে পানির যে স্রোতটা আসতেছে, সেই স্রোতের মানে প্রচন্ড পরিমাণ একটা ভিউ আমি দেখাচ্ছি। যে দেখুন, খুবই প্রচন্ড পরিমাণ একটা ভিউ। দেখুন এই ইন্ডিয়া থেকে যে পানিগুলো আসতেছে, সে পানিগুলো এখানে স্রোতে ভেসে চলে আসতেছে। দেখুন কি সুন্দর করে পানিগুলো আসতেছে, পানির স্রোত, অসম্ভব পানির স্রোতে এখানে ভেসে যাচ্ছে। দেখুন এখানে আছে কিছু আপনার পর্যটক আছে, কিছু পর্যটক আপনি ঘুরতে আসছে, ঘুরতেছে। দেখুন অসম্ভব ভালো লাগছে ভিউটাকে। সাদা পাথর যে বলে, এই পাথরগুলোকেই সাদা পাথর বলে। দেখুন বড় বড় পাথর আছে, যে বড় বড় পাথর আছে এখানে, সাদা পাথরের সবাই সাদা পাথর বলে। এই জায়গাটাকেই সবাই সব পর্যটকরা ঘুরতে আসে, সারা আমাদের সারা বাংলাদেশ থেকে এবং বাইরে থেকেও আসে। যাই হোক, এখানে একটি আওয়াজ হয়েছে, কি এসের আওয়াজ জানি না। যাই হোক, যেটা বলছিলাম, সবাই ভালো থাকবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন। আমি আপনাদেরকে আরো প্রয়োজন বোধ আরো ভালো ভালো ভিডিও দেখার চেষ্টা করব। আমার ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাআল্লাহ আমাকে একটু সাপোর্ট দিয়ে আপনারা ধন্য করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।